হ্যালো বন্ধুগণ, দুই শালিক এই সপ্তাহের মহাপর্বে আপনারা দেখতে পারবেন ঝিলিক চালালো আখির বুকে গুলি। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। পিয়ারকে যখন ঝিলিকের হাত বেঁধে বলছে এই কাগজে সিগনেচার করে দে, তখন আখি এসে গুডাউনে উপস্থিত হলো। এসে বলল, আমার নাম আখি, ওর নাম ঝিলিক, আপনি ওকে ছেড়ে দিন। তখন ঝিলিক পিয়ারকের হাত থেকে গুলিটা নিয়ে আখির বুকে গুলি চালিয়ে দেয়। আখি বলছে, আপনার তো প্রয়োজন সই, তাই না? তাহলে আমি যদি সই করে দেই আর এটার ফিফটি ফিফটি ভাগ যদি আপনি আমাকে দেন তাহলে তো ঝামেলা শেষ। তখন পিয়ারকে ঝিলিকের কথা শুনে ইমপ্রেস হয়ে যায়, ঝিলিকের কথায় রাজি হয়ে যায় পিয়ারকে। পিয়ারকে এটা জানে না ঝিলিক যে আখির বুকে গুলি চালিয়েছে এটা নকল গুলি, আসল গুলি নয়। পিয়ারকে কে বোকা বানালো ঝিলিক। তো বন্ধুগণ, পরবর্তী আপডেট শোনার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।